আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই পর্বে আপনাদের সাথে আলোচনা করব Indian Visa সাবমিটের জন্য সেই পেপারসের সাথে কি কি ডকুমেন্টস আপনাকে সাপোর্ট দিতে হবে বা কি কি ডকুমেন্ট সাথে যোগ করতে হবে, অথবা কি ওই ডকুমেন্টসগুলো কিভাবে আপনি সাজাবেন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বিষয়টি ক্লিয়ার করে দিব, যেন আপনারা এম্বাসিতে যদি আপনি এই ভিসা পেপারসগুলো জমা দেন তাহলে আপনার ভিসাটি রিফিউজ না হয়। সো ভিউয়ার্স, তার আগে একটি কথা বলে নিই, আগে কিন্তু Indian Visa র যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমটা কিন্তু এখন পুরাই চেঞ্জ হয়েছে। এখন ই টোকেন নিতে হয় না, আপনাদেরকে শুধু অনলাইনে ভিসা অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে এবং ওই সাবমিটের ফাইলটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে সেটি প্রিন্ট করবেন। প্রিন্ট করে সবার উপরে ডান দিকে দেখবেন 2 ইঞ্চি বাই 2 বাই 2 যে আপনার ফটো চেয়েছে সেই ফটোটি আপনি অ্যাটাচড করবেন। করার পরে আপনাকে কয়েকটি ডকুমেন্ট সেখানে সাপোর্টিং হিসেবে দিতে হবে এবং সেই ডকুমেন্টসগুলো পর্যায়ক্রমে কোনটার আগে কোনটা দিবেন সেই বিষয়টি ভিডিওটিতে শেয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটিতে মনোযোগ দিন। তো ভিউয়ার্স, ফার্স্টে হচ্ছে আপনারা ওই পেপারসটি দিবেন। পেপারসের নিচে আপনারা দিবেন হচ্ছে আপনার এনআইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড, অথবা যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই তারা বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন কার্ড যেটাকে বলি আমরা, সেই জন্ম নিবন্ধন কার্ডটি দিবেন। এরপরে আপনি যেটা দিবেন সেটা হচ্ছে ইলেকট্রিসিটি বিল বা বিদ্যুৎ বিল আমরা যেটাকে বলি। যদি আপনি পানি বিল দিয়ে থাকেন হবে, গ্যাস বিল দিয়ে থাকলে হবে, টিএনটি বিল যদি দিয়ে থাকেন, অর্থাৎ ওই বিলের একটি ফটোকপি আপনাকে সেখানে সাপোর্টিং হিসেবে দিতে হবে। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনি যদি সার্ভিস করে থাকেন, দেখা যাচ্ছে আপনি চাকরি করেন সেই হিসেবে Indian Visa করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এনওসি কার্ড লাগবে, এনওসি পেপারস লাগবে, অর্থাৎ নো অবজেকশন লেটার। আর তারপরে যেটা লাগবে, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ডটি লাগবে। আর আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য বিজনেসের জন্য যে ট্রেড লাইসেন্স আছে সেই ট্রেড লাইসেন্সের একটি ফটোকপি দিতে হবে। এরপরে যেটাকে আপনাকে অ্যাটাস্টেড করতে হবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট অথবা আপনার ডলার ইন্ডোর্সমেন্ট। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট দিবেন লাস্ট 3 মান্থের। আর যদি আপনার নামে ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে ডলার ইন্ডোর্সের কপিটা আপনি সেখানে অ্যাটাস্টেড করবেন। এরপরে যেটা আপনার লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের কপি। আপনি যে পাসপোর্টের এগেনস্টে জমা দিচ্ছেন সেই পাসপোর্টের একটি কপি লাগবে, ছবিযুক্ত পেজ এবং তার উপরের পেজটা একসাথে কপি করবেন, সেই কপিটি আপনারা জমা দিবেন। নেক্সটে আপনার যেটা লাগবে আপনার ওল্ড Indian Visa কপি। আপনার যদি বিগত দিনে কোনো Indian Visa নেওয়া থাকে সেই ক্ষেত্রে সেই Indian Visa র কপিটিও আপনাকে সাথে সাপোর্টিং হিসেবে দিতে হবে। নেক্সটে আরও একটি বিষয় লাগবে, সেটা হচ্ছে যদি আপনার বিগত ওল্ড Pasport থেকে থাকে সেই ওল্ড পাসপোর্টের একটা কপি আপনাকে সাথে অ্যাটাস্টেড করতে হবে। সেক্ষেত্রে যাদের Pasport হারিয়ে গিয়েছে তাদের বিষয়টা আলাদা, তাদের Pasport হারিয়ে গেলে কিভাবে সংশোধন করবেন সে বিষয়ে অবশ্যই একটি ভিডিও থাকবে। আর আপনাদেরকে বলছি যে এই ডকুমেন্টসগুলো, অর্থাৎ ফার্স্টে আপনার ভিসা application form, এরপরে এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ড, এরপরে আপনার ইলেকট্রিসিটি বিল বা বিদ্যুৎ বিল, এরপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট বা আপনার হচ্ছে যেটা বলে ব্যাংকিং ডলার ইন্ডোজ এইটা, তারপরে Pasport কপি, তারপরে আপনার যদি পূর্বের কোনো ভিসা থাকে সেই ভিসার কপি, এরপর যদি আপনার পূর্বের আরও কোনো Pasport থাকে সেই পাসপোর্টের কপি। এই কপিগুলো যদি আপনি পর্যায়ক্রমে সাজান এবং সাজিয়ে আপনি যদি এম্বাসিতে সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা 99%, সেখানে রিফিউজ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো সেই হিসেবে আপনারা এইভাবে সেগুলো পর্যায়ক্রমে সাজাবেন। আর যদি আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশনটা না করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনারা জানার প্রয়োজন মনে করেন তাহলে আমি আপনাদেরকে অনলাইনে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ ধরনের নতুন নতুন বিভিন্ন দেশের ভিসা সম্পর্কিত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন এ ধরনের ভিডিও পরবর্তীতে আমি যতগুলো আপলোড করব নোটিফিকেশনের মাধ্যমে অটোমেটিক আপনার কাছে চলে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।